তোমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করো, আমি আল্লাহ তোমাদের প্রতি নির্দেশ দিলাম, সত্যের পক্ষে সত্যবাদী হয়ে যাও। আলোচনায় যতটা মনোযোগ দিবেন, কোরআন আপনার হৃদয়ে ততটাই প্রবেশ করবে। কোরআন যার হৃদয়ে প্রবেশ করবে, তার হৃদয়ে যদি ঈমান থাকে, তার ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে মেসেজ দিলেন, কোরআনের আলোচনা করা অবস্থায়, কোরআনের তেলাওয়াত করা অবস্থায় কথা বলা যাবে না, কথা বলা যাবে না, বরং তোমরা চুপ করে কোরআনকে শুনতে হবে। প্রথম নির্দেশ, সত্য সাক্ষী প্রদান করতে হবে সত্যের পক্ষে। দ্বিতীয় নাম্বার নির্দেশ হচ্ছে তোমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। ন্যায় বিচার, ন্যায়ের পক্ষে থাকতে হবে, ইনসাফপূর্ণ বিচার তোমাকে করতেই হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলা হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, আমার নবীজি ঘোষণা করলেন, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে, সর্বদাই সব সময় সত্য কথা বলে। কোরআন দিয়ে যে কথা বলে, কোরআনের আলোচনা শুনে কোরআন দিয়ে বিচার করে, সে সর্বদাই সত্য কথা বলে, তার কথার মধ্যে কোনো ডাউট থাকে না। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা, এই কোরআন দিয়ে যে আমল করবে, আমার নবী বলেন, আল্লাহ তাকে তার প্রতিদান দিয়ে দেবে। এই জন্য আমার আপনার জীবনে যত নামাজ পড়ি, যত রোজা রাখি, যত নেক আমল করি, ওই নামাজ, রোজা, ওই নেক আমল, ভালো কাজ সবগুলো কোরআন সুন্নাহর আলোকে হচ্ছে কিনা সেটা তল্লাশি করে দেখতে হবে। ঠিক না বেঠিক? মানুষের মন গড়া চলবে না। আল্লাহ কি বলেছেন, রসুল কি নির্দেশনা দিয়েছেন, কোরআন সুন্নাহর আলোকে আপনার জীবন পরিচালনা করতে হবে। মসজিদের খতিব কি বলেছে, আলেম কি বলেছে, বক্তা কি বলেছে, পীর সাহেব কি বলেছে, ওই কথাগুলো কোরআন সুন্নাহর আলোকে মিল পাওয়া যায় কিনা, যদি মিল পাওয়া যায় সেটাই আপনাকে গ্রহণ করতে হবে। ঠিক না বেঠিক? মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে, সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যে কোরআন হাদিস অনুসারে আমল করে, আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দেবে।
ওয়ামান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সে সঠিক বিচার ফয়সালা করে। যদি কোনো মানুষ চুরি করে তার হাত কাটতে হবে। আমার নবীজি নিজে বললেন, আমার কন্যা ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। ও মুসলমান ভাইয়ের আমার, সূর্য মাথার উপরে থাকবে, কপালের উপরে সূর্য। এই বিভীষিকাময় দিনে হিসাবের জন্য তিন শ্রেণীর মানুষ রওনা হবেন। এমন একটা দিন, যেই দিনে হিসাব যার আল্লাহ নিবেন, তার উপায় নাই, তার উপায় নাই। যে সূর্য আজকের এই পৃথিবীতে, এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য, তার সূর্যের তাপমাত্রা 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা। ওই সূর্যের তাপমাত্রা যখন উত্তর ভূগোলে পড়ে, সেখানে কখনো 37, কখনো 38, কখনো 40, 40, 41 ডিগ্রি তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। ঠিক না বেঠিক? মসজিদে আসলে পাখা ছাড়ি, এসি ছাড়ি, বাসায় গেলে পাখা ছাড়ি, এসি, তারপরেও ঠান্ডা লাগে না, গরম পড়তেই থাকে। কথা ঠিক না বেঠিক? 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপ। আপনার সামনে যে মোমের বাতি, ওই মোমের বাতির তাপমাত্রা হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস। আপনার বাসায়, আপনার দোকানে যে কেরোসিন, ওই কেরোসিন তেলের আগুনের তাপের তাপ হচ্ছে 1300 ডিগ্রি সেলসিয়াস। আর যে আগুন দিয়ে লোহাকে গলানো হয়, ওই লোহার তাপমাত্রা দিতে হয় 1538 ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন। 1538 ডিগ্রি সেলসিয়াস দ্বারা লোহাগুলো গলে যায়, লোহা গলে যায়। আর 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওই সূর্য যখন বান্দার কপালের উপরে থাকবে, ওই বান্দার অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল বলছেন, সূর্যের তাপে বান্দা ঘামাতে ঘামাতে কারো কারো ঘাম হাঁটু পর্যন্ত পড়ে যাবে, কারো কারো ঘাম কোমর পর্যন্ত এসে যাবে, কারো কারো ঘাম নাকের ডগা পর্যন্ত এসে যাবে, আর কারো কারো ঘামে সে হাবুডুবু খাবে, কারো কারো ঘামে সে সাঁতার কাটবে, পানির মধ্যে, ঘামের মধ্যে সে হাবুডুবু খেতে থাকবে। এমন একটি সময় কিয়ামতের মাঠ হবে বিভীষিকাময় দিনে। ও মুসলমান, বলেন তো, আমরা সেই দিন যদি এমন অবস্থা আমরা পড়ে যাই, আমাদের কোনো উপায় থাকবে? আরো জোরে বলুন। ও মুসলমান ভাইয়ারা আমার, এই বিভীষিকাময় দিন, এই কঠিন দিন থেকে মুক্তি পেতে চাইলে আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ ধরা দরকার আছে রে নাই? আরো জোরে বলুন, আছে রে নাই? আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم يقول: قال الله تعالى: أين المتحابون بجلال اليوم أظلهم في ظلي يوم لا ظل. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিভীষিকাময় দিনে একটা শ্রেণীর মানুষকে ডাকাডাকি করবে। সুবহানাল্লাহ পড়েন। যেদিন সূর্যের তাপ, সূর্যটা কপালের উপরে থাকবে হাশরের মাঠে, ওই দিন আল্লাহ তার কিছু বান্দাকে ডাকবেন। সুবহানাল্লাহ পড়ুন। আইনাল মুতাহাব্বুনা বিজালাল, ওই দুনিয়ার প্রেমিকেরা, যারা আমার সন্তুষ্টির জন্য মানুষকে ভালোবেসেছিলাম, যারা আমি আল্লাহকে খুশি করার জন্য মানুষকে ভালোবেসেছিলাম, আমার মাখলুককে ভালোবেসেছিলাম, আমার প্রেমে পড়ে, আজকে আমার প্রেমিক তোমরা কারা, তোমরা কোথায় আছো? আইনাল মুতাহাব্বুনা বিজালাল, তোমরা দৌড়ায় এখানে আসো। উজিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা, আজকে কোথাও ছায়া নাই, আরশের নিচে একটু ছায়া আছে। তোমরা আমায়, আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহর মহব্বতে মানুষকে ভালোবেসেছো, আমি আল্লাহ আজকে তোমাকে ভালোবেসে আমার আরশের নিচের জায়গায় তোমাদের স্থান করে দিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কার সন্তুষ্টি? আরো জোরে বলুন, কার সন্তুষ্টি? আল্লাহর প্রেমে যারা পাগল পারা হয়েছে, মানুষকে ভালোবেসেছে, যে কোনো কাজ করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাসূল বলছেন, ভালোবাসতে হবে আল্লাহর জন্য, কাউকে ঘৃণাও করতে হবে আল্লাহর জন্য। এই দুইটার উপরে যে ইস্তেকামাত থাকে, ওই ব্যক্তি ইমানদার। সুবহানাল্লাহ পড়ে। সে ইমান উপর ইস্তেকামাত আছে। আর আল্লাহর জন্য ভালোবাসার কারণে আপনার কত পুরস্কার, যে বিভীষিকাময় দিনে আল্লাহ আপনাকে আরশের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ পড়েন। সে আরশের নিচে আমরা থাকা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরশের নিচে মেহমান হিসেবে কবুল করুন।